আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছে আমার বড়ব্বার পেয়ারার বাগানে। প্রায় 2 বিঘা জমির ওপরে এই পেয়ারার বাগানটি। এই বাগানে 150টির মতন পেয়ারার গাছ রয়েছে। পেয়ারার বাগানের ওপরে জাল দিয়ে রেখেছে, কারণ কোনো পাখি বা বাদর যেন পেয়ারা নষ্ট করতে না পারে। সব গাছে মাশাল্লাহ প্রচুর পেয়ারা ধরেছে। পেয়ারাগুলোতে আবার পলি বেঁধে রেখেছে, কারণ কোনো পোকা যেন আল না মেরে পেয়ারাটা নষ্ট করে। এটা হলো আমার বড়ব্বা। আমার বড়ব্বা গোটা পেয়ারার বাগানে গোবর সার দিয়ে কুপিয়ে ভালো করে মিশ করে দিচ্ছে। গলায় ঝুলে রেখেছে। এইটি হলো পেয়ারাতে পলি বাঁধার কাগজ। গোবর সার দিচ্ছে কারণ জমিতে শক্তি করার জন্য, আর জমিতে শক্তি হলে গাছে ফল ভালো ধরবে। এই বাগানের পেয়ারাগুলো খেতে খুব সুস্বাদু। গাছগুলো অনেক ছোট, তবুও অনেক পেয়ারা ধরেছে। পেয়ারার ভরে গাছগুলো ভেঙে যাচ্ছে, তাই বাঁশ দিয়ে ঠেকা দিয়ে রেখেছে। পেয়ারার বাগানের মাঝখানে আবার কুসুরের গাছও লাগিয়ে রেখেছে। পেয়ারার গাছের ডালগুলো যখন বয়স হয়ে যাবে তখন কেটে ফেলে দেবে। গাছের বয়স বেশি হয়ে গেলে ভালো পেয়ারা ধরে না। পেয়ারার বাগানের সামনে দুইটি তালের গাছ রয়েছে। তালগুলো খেতে খুব মিষ্টি। যে পেয়ারাগুলো ছোট রয়েছে সেগুলো 3 থেকে 4 সপ্তাহের মধ্যে অনেক বড় হয়ে যাবে। কুসুরগুলো খেতেও ভালোই মিষ্টি। যে পেয়ারাগুলো বড় হয়েছে সেগুলো আজ কি কালের মধ্যে তুলে বাজারে বিক্রয়ের জন্য নিয়ে যাবে। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।